গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো অভি সকালবেলায় বেরিয়ে গেছিলো, তো ছিলাম আমি আর মলি বাড়িতে। তো কি টিফিন করব, একটু লেটেই আজকে উঠেছি, কারণ অভি বাড়িতে ছিল না যেহেতু। আর অভি বাড়িতে না থাকলে এটা বরাবরই আমার আর মলির অভ্যাস যে একটু লেটে উঠবো, লেটে সমস্ত কিছু করব। তো তার জন্য টিফিনে কি করব, ম্যাগি ফ্যাগি ভালো লাগছিল না কিচ্ছু খেতে, আর পরোটা ফরোটাও কিছু করতে ইচ্ছা করছিল না। তো আমার মা গোলা রুটি করতো, তো আমিও করেছি অনেকবার, সেটা না। তো তার জন্য গোলা রুটি করতে চলে এসেছি। আপনারা সবাই জানেন গোলা রুটি কীভাবে করতে হয়। তো আমি এখানে ময়দা দিয়ে করি, অনেকে আটা দিয়ে করেন, তো আমি ময়দা দিয়ে করি। ময়দার মধ্যে চিনি, সামান্য পরিমাণে একটুখানি নুন দিই, চিনিটা একটু বেশিই দিই। আর অনেকে দুধ দিয়ে গোলেন, আমি এখানে জল দিয়ে গুলেছি। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আর আমি পুরো ব্যাপারটাই সাদা তেলে করেছি, আমি চাটুর মধ্যে করি। তো এই হচ্ছে ব্যাপার। আর গোলা রুটিটা খেতে খুব ভালো হয়েছিল। তো অভির জন্যও আমি রেখে দিয়েছিলাম, কারণ অভি কখন আসবে কোনো কিছু ঠিক ছিল না। তো এবার অভি আসার সময় মাংস নিয়ে আসার কথা ছিল, আর বলেছিল 11টার মধ্যে ঢুকে যাবে, কিন্তু প্রচুর লেট করেছে। এই যে গোলা রুটিটা আমি চাটুতে করেছি, এরকমই পাতলা ব্যাটার একটা হবে। আর মাংস আনার পর তারপর রান্নাবান্না আমি করেছি। তো এখানে আমি খাসির মাংস বসিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেকটা লেটেই বসেছিলাম খাসির মাংসটা। আমি খাসির মাংস আর ভাতই খালি করেছিলাম।
তো অভি আজকে আসার সময় আবার দুখানা আনারস নিয়ে এসছে, কি না আনারসের চাটনি খাবে বলে। আর আজকে আমার রান্না করতে এত দেরি হয়েছে, অভি এনেছে মাংস লেটে, তার উপর আমার কোমরটা এমন স্টিফ হয়ে গেছিলো, মানে না পারছি বসতে না পারছি দাঁড়াতে, খুব কষ্ট হচ্ছিলো। খানিকক্ষণ শুলাম, মলিকে দিয়ে কোমরটা একটু টেপালাম, তারপর অভি এসছে। অভি না আসলে আমি করতেও পারছি না। তারপরে দেখলাম যে না, আমি আগে চানটা করে নিই, খুব শরীর আনচান করছিলো, কোমরটা এত স্টিফ হয়ে গেছে, এত ঘামছিলাম সেই মুহূর্তে, বললাম না চানটা আগে করি, চান করে তারপর মাংস বসিয়েছি। অনেকটা লেট আজকে খেতে। আর এখানে হচ্ছে মটনের লাল লাল ঝোল, মানে ভাত নিয়ে নিয়েছি সবাই, এবার খেতে বসবো। মাংসটা কিন্তু ব্যাপক হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। দেখি মাংসটা তুই
না, ভিডিও বেরোচ্ছে।
খেয়ে বলবি কেমন হয়েছে, দেখে কি হবে বল।
আর সকালবেলায় আমি যেহেতু এখানে বসে আছি, সব কটা নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কেলটে ফেলটে সব, ঠিক আছে। আর চারটে বাইরে আছে এখনও। সকালবেলাটা এরকমই ঘুমোয় এরা। এসিটা চলবে, এই যে এসি চলছে, আর ওরা নিশ্চিন্তে ঘুমোচ্ছে, কোনো ডিস্টারবেন্স নেই। কেউ বুঝতেই পারে না আমাদের বাড়িতে এতগুলো আছে, এতটাই শান্ত এরা। আর কথা বলছি বলে ইনি আবার দেখছেন, রোজি ম্যাডাম, আমার রোজি মা, এটা খুব ভালো মা, এটা আমার সব কটাই খুব ভালো, খুবই ভালো। খুব ভালো না হলে আমি এদের এতগুলোকে ম্যানেজ করতে পারতাম বলুন? এরা সবাই খুব ভালো বলে আমি এত ভালোভাবে ম্যানেজ করি। শোনাবো।